হিডকোর চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হলো ফিরহাদ হাকিমকে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই তাকে হিডকোর চেয়ারম্যানের পদ থেকে সরানো হয়েছে বলে সূত্রের খবর। ফিরহাদ হাকিম বর্তমানে কলকাতার মেয়রের পাশাপাশি রাজ্যের পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রীও বটে। সূত্র মারফত জানা যাচ্ছে তার জায়গায় নতুন হিডকো চেয়ারম্যান হতে পারেন হরিকৃষ্ণ দ্বিবেদী। তিনি বর্তমানে হিডকোর ভাইস চেয়ারম্যান পদে বহাল রয়েছেন। তাহলে কি ফিরহাদ হাকিমের বিতর্কিত মন্তব্যের জেরে তার ডানা ছাঁটা হলো, সেই প্রশ্নই কিন্তু এখন ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। আসলে গত কয়েকদিন ধরে ফিরহাদ হাকিমের নানা বক্তব্য যেগুলো উঠে এসেছে সংবাদের শিরোনামে, সেখানে ফিরহাদ হাকিমকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে ফিরহাদ হাকিম প্রথম যিনি রাজ্যের মন্ত্রী হন, হিডকোর চেয়ারম্যানও হন। বাম আমলে তৎকালীন আবাসন মন্ত্রী গৌতম দেবও হিডকোর চেয়ারম্যান পদে ছিলেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ববি হাকিমের সাম্প্রতিক বিভিন্ন মন্তব্য, সংখ্যালঘুকে সম্প্রদায়কে নিয়ে তার বিভিন্ন মন্তব্যে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। তাকে গঙ্গাসাগরের দায়িত্ব দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি স্পষ্ট করে বলছেন যে তিনি যেন গঙ্গাসাগর থেকে চলে না আসেন, তিনি যেন কয়েকটা দিন সেখানে থাকেন, সেই বার্তাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে এসেছেন। আবার তৃণমূল কংগ্রেসের একাংশের তরফ থেকে বলা হচ্ছে যে ববি হাকিম যে মন্তব্য করেছেন, দল কখনোই তার সেই মন্তব্যকে মেনে নেয় না এবং দলের যেটা অবস্থান সেটা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। তিনি যে মন্তব্যটা করেছিলেন, তিনি বলেছিলেন যে আজকে যারা সংখ্যা লঘু সম্প্রদায় তারা একদিন সংখ্যা গুরু সম্প্রদায় হবে, এবং তার এই ধরনের মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে বলা যেতে পারে ঝড় উঠছে। দলের তরফ থেকেও তার এই মন্তব্যের সমালোচনা করা হয়েছে। একাধিক বিধায়ককে বলতে শোনা গেছে যে ফিরহাদ হাকিম যেটা বলেছেন সেটা একেবারেই কিন্তু মেনে নেওয়া যায় না, সে কথাও কিন্তু তাকে বলতে শোনা গিয়েছে। এবং কখনো ফিরহাদ হাকিম বলছেন যে না, রাজ্যে তো কোথাও কোনো ধরনের যে ধরনের ঘটনাগুলো আমরা দেখছি ক্যানিং, মুর্শিদাবাদ, সেখানে ববি হাকিম বলছেন যে না, কোথাও কোনো জিহাদি ঢোকেনি, এ কথাও কিন্তু বলতে শোনা গেছে ফিরহাদ হাকিমকে। তিনি বলেছেন যে এর আগেও ফিরহাদ হাকিমের পাশাপাশি তৃণমূলের হুমায়ুন কবির, তৃণমূলের আরেক বিধায়ক, তিনিও বলেছিলেন যে মুর্শিদাবাদে কোনো জঙ্গি নেই। এমনকি ফিরহাদ হাকিম বলছেন এখানে কোনো জঙ্গি নেই। অর্থাৎ ফিরহাদ হাকিমের নানা মন্তব্য কিন্তু রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছে। এই বিষয়ে আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন সুজয়, আসুন শোনাই আপনাদের।
এবার হিডকোর চেয়ারম্যান থেকে সরিয়ে দিচ্ছেন ফিরহাদ হাকিমকে। আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই একটি বৈঠক করেছিলেন নবান্নে এবং সেই ক্যাবিনেটের যে বৈঠক, সেই বৈঠকের মধ্যেই যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে ফিরহাদ হাকিমকে একেবারে মিটিংয়ের মধ্যেই, বৈঠকের মধ্যেই ফিরহাদ হাকিমকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মৌখিকভাবে তিনি জানিয়ে দিয়েছেন।
আমরা জানি যে পুর এবং নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী হিসাবে ফিরহাদ হাকিম কিন্তু এই হিডকোর চেয়ারম্যান ছিলেন এবং তার আগে এই হিডকোর চেয়ারম্যান ছিলেন দেবাশিস সেন। তিনি পুর এবং নগরোন্নয়ন দপ্তরের প্রধান সচিব ছিলেন এবং ইতিমধ্যেই ফিরহাদ হাকিমের মতো একেবারে হেভিওয়েট একেবারে ক্যাবিনেট মিনিস্টার, তাকে যখন হিডকোর চেয়ারম্যান থেকে সরিয়ে দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছেন এবং তারপরই কিন্তু এই একেবারে রাজনৈতিক মহলেও একেবারে চর্চা শুরু হয়ে গিয়েছে যে কেন হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিলেন। আমরা জানি একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কজন ঘনিষ্ঠ ক্যাবিনেট মন্ত্রী আছে তার মধ্যে একেবারে ফিরহাদ হাকিম অন্যতম। এবং আমরা দেখেছি যে একেবারে মুখ্যমন্ত্রীর যে বলয়, সেই বলয় অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম এই দুই হেভিওয়েট ক্যাবিনেট মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সব সময় থাকেন। সেক্ষেত্রে এই খবর যখনই এই খবর সামনে এসেছে একেবারে রাজনৈতিক মহলে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে যে কেন ফিরহাদ হাকিমকে তার পদ থেকে এই রকম সরিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন। যেটা আমরা সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে আমরা জানি যে দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতেও একটি জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে এবং সেটা আমরা জানি যে হিডকোই সেই দায়িত্বে হিডকোই নোটিফিকেশান জারি করেছিল এবং হিডকোরই উদ্যোগে এই জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছিল। তাহলে কি এই আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার দিন এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা করেছেন। সেক্ষেত্রে কি তাহলে কি এই জগন্নাথ মন্দির তৈরি করার ক্ষেত্রে কি কোনো দেরি হয়েছে বা কোনো সমস্যা হয়েছে? বা আমরা জানি যে তারকেশ্বরের হুগলির তারকেশ্বরের যে মন্দির কমিটি, সেই মন্দির কমিটিরও চেয়ারম্যান ফিরহাদ হাকিম। এবং আমরা দেখেছি যে সম্প্রতিকালে যে ক্যাবিনেট মিটিং হয়েছে, সেই দুটো ক্যাবিনেট মিটিংয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুর এবং নগরোন্নয়ন দপ্তরের কাজ নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। এবং আমরা দেখেছি যে কালীঘাটের যে স্কাইওয়াক হচ্ছে সেটা কলকাতা পৌরসভার উদ্যোগেই সেই স্কাইওয়াক হচ্ছে। সেক্ষেত্রেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই কাজগুলো দ্রুত শেষ করার কিন্তু বারবার ক্যাবিনেট বৈঠকের মধ্যে তিনি বলেছেন। তাহলে সেক্ষেত্রে কি এই কোনো কিছু এই যে কাজগুলো রাজ্য সরকার করছে সেগুলোর কোনো দেরি হওয়ার কারণেই কি তাকে সরানো হচ্ছে? আমরা দেখেছি সম্প্রতিকালে ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন সংখ্যালঘু সংখ্যাগুরু, যেটা নিয়ে সবথেকে বেশি বিতর্ক হয়েছে এবং সেটা পরে যদিও ফিরহাদ হাকিম এই মন্তব্য নিয়ে তিনি বলেছেন যে তার যে বক্তব্য সেটারই একেবারে ভুল ব্যাখ্যা করা হয়েছে। তো এখন যেটা দেখা যাচ্ছে যে হিডকোর চেয়ারম্যান ফিরহাদ হাকিম ছিলেন এবং আমরা জানি যে 5-6 বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন সেটাও কিন্তু নিউ টাউনে হবে এবং আমরা জানি যে প্রত্যেক বছর এই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের দায়িত্ব পুরো নগর উন্নয়ন দপ্তর বা হিডকোই এটা করে, অন্যদিকে শিল্প দপ্তরও এর ভূমিকায় থাকে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে ক্যাবিনেট মিটিং হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন এবং যেটা জানা যাচ্ছে যে এই হিডকোর দায়িত্ব এবার থেকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দপ্তরের দায়িত্ব তিনি নিতে চলেছেন এবং একেবারে সিএমওতে ইতিমধ্যেই এই হিডকোর জন্যে কিন্তু আলাদা যে বসার জায়গা সেটাও কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে এবং আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু পুরো নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম থাকলেও যেহেতু হিডকোর দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিয়ে নিচ্ছেন, সেহেতু মনে করা হচ্ছে যে যেহেতু হিডকোর দায়িত্ব mamata banerjee নিচ্ছেন, সেহেতু এই দপ্তরের পদাধিকারী বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিডকোর আগামী দিনে চেয়ারম্যান হবে। ইতিমধ্যেই আমরা জানি যে আনুষ্ঠানিকভাবে বলা যেতে পারে যে বেশ কিছু যে কাজের বিষয়ে সেটাও কিন্তু ফিরহাদ হাকিম বা হিডকোর থেকে মুখ্যমন্ত্রীর দপ্তরের যে কাগজপত্র ও যে কাজের যে তদারকির বিষয়টা সেটাও কিন্তু ইতিমধ্যেই চেয়ে পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় যে সরকারিভাবে আনুষ্ঠানিকভাবে কবে এই বিজ্ঞপ্তি জারি হয় এবং একটা বিষয় কিন্তু স্পষ্ট যে আগামী দিনে হিডকোর চেয়ারম্যান হবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।